কংগ্রেসের শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, আজকের এই মহতী সমাবেশে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, গুণীজনেরা, বন্ধুগণ, মা ও ভাই বোনেরা, যারা আমার সামনে বসে আছেন এবং যারা দূরে আছেন, তাদের সবার উদ্দেশ্যে আমি দুটো গ্যারেন্টি আর একটা সতর্কতার কথা বলবো। দেশ জুড়ে প্রচুর গ্যারেন্টির কথা আলোচনা হচ্ছে। আমি নারায়ণগড় হাই স্কুলের ছাত্র। আমার মঞ্চের বাম দিকে বাজার পেরিয়ে গেলেই আমার স্কুল। স্কুলে যখন পড়তাম, তখন দেখতাম মাস্টার মশাই দুর্যোগের পূর্বাভাস পেলে চারটা ক্লাসের পরে, মানে ফোর্থ পিরিয়ডের পরে টিফিনের আগেই ছুটির ঘন্টা বাজিয়ে দিতেন। গতকাল আমাদের দেশের চতুর্থ দফার নির্বাচন হয়ে গেছে। দেশের জনগণ এখন আমাদের হেডমাস্টার মশাই, এটা আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, নরেন্দ্র মোদীর ছুটির ঘন্টাটা বেজে গেছে। গ্যারেন্টি নাম্বার 1 হয়ে গেল। যা অপরাধ করেছে নরেন্দ্র মোদী আর দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় আসবে না। আর গ্যারেন্টি নাম্বার 2 হচ্ছে, অনেকবার বলেছি, মোদী আর মমতা, বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো ফারাক নেই। নরেন্দ্র মোদীর ছুটির ঘন্টা বাজা মানে সেই ছুটির পালে দল বেঁধে যে ছাত্রছাত্রীরা দৌড়ে ক্লাস থেকে বেরোয় না, মমতা ব্যানার্জিকেও ছুটিটা গ্যারেন্টি। নরেন্দ্র মোদীর ছুটি আর মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের ছুটিটার গ্যারেন্টি হয়ে গেল। আমি দুটো গ্যারেন্টি হয়ে গেল। আর 3 নম্বরটা হচ্ছে সতর্কতা। আপনারা সবাই বাগান ভালোবাসেন, আমিও দেশ জুড়ে নানান জায়গায় ফুলের বাগান দেখেছি। যেখানেই ফুলের বাগানে যাই না কেন, দেখি বাগানের বেড়ার গায়ে একটা ছোট্ট স্টিকার লাগানো থাকে। সেই স্টিকারটায় কি লেখা থাকে? হ্যাঁ? ঠিক বলছেন, এটা জোরে বলুন। ফুলে হাত দেবেন না। 25 তারিখ আমরা যখন বুথে যাব, ভুল করেও কেউ ফুলে হাত দেবেন না। 5 নম্বর বোতাম টিপে মোদিকে হটানোর জন্য, মমতাকে হটানোর জন্য, দেশের গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য এই লড়াইটা আমাদের জিততে হবে। এই লড়াই আমরা জিতব, এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আবার অভিবাদন, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।